শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক আজ 41.94 পয়েন্ট বা 0.83% কমে 5019 পয়েন্টে নেমে এসেছে। বাজারে মোট লেনদেনের পরিমাণ ছিল 454 কোটি টাকা, যা আগের দিনের তুলনায় 12.54% কম। শিল্প খাতের Walton hi tech, Khan Brothers PP woven bag industries ও Bangladesh স্টিল রিরোলিং মিলস, খাদ্য ও সংশ্লিষ্ট খাতে ব্রিটিশ আমেরিকান টোবাকো এবং ফার্মাসিউটিক্যাল খাতে বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস, ওরিয়ন ইনফিউশন ও রেনাটা আজকে বাজার পতনে প্রধান ভূমিকা রেখেছে। খাতভিত্তিক আয়ের ক্ষেত্রে শুধুমাত্র টেলিযোগাযোগ খাত আজ 0.40% মুনাফা করেছে। অন্যদিকে ইন্স্যুরেন্স খাত আজ সর্বোচ্চ 1.98% ক্ষতির সম্মুখীন হয়েছে। আজকের শীর্ষ 20 ক্ষতিগ্রস্ত কোম্পানির মধ্যে চারটি টেক্সটাইল এবং চারটি ইন্স্যুরেন্স কোম্পানি ছিল। International Leasing and Financial Services, Premier Leasing and Finance এবং মুন্নু সিরামিক ইন্ডাস্ট্রিজ আজকে সর্বোচ্চ মূল্যবৃদ্ধিকারী কোম্পানিগুলোর মধ্যে ছিল। অন্যদিকে fur chemical industries, Orion infusion এবং প্রগতি লাইফ ইন্স্যুরেন্স ছিল আজকের শীর্ষ ক্ষতিগ্রস্ত কোম্পানি। এসব কোম্পানির দামে পরিবর্তনের পেছনে কোনো মূল্য সংবেদনশীল তথ্য জানা যায়নি। Anwar Galvanizing, National Feed Mill এবং বাংলাদেশ মনসপুর পেপার ম্যানুফ্যাকচারিং এর লেনদেনের পরিমাণ গত 3 মাসের গড় লেনদেনের তুলনায় আজ উল্লেখযোগ্যভাবে বেড়েছে। তবে এসব কোম্পানির লেনদেন বৃদ্ধির পেছনে কোনো প্রকাশিত কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। Bangladesh এ 2024-25 অর্থবছরের শুরুটা গণ অভ্যুত্থান ও সরকার পরিবর্তনের ফলে কিছুটা অস্থিতিশীলতা বিরাজ করলেও প্রত্যক্ষ বৈদেশিক বিনিয়োগ এফডিআই উল্লেখযোগ্যভাবে 19.1% বৃদ্ধি পেয়েছে। বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা এর তথ্য অনুযায়ী নিট এফডিআই প্রবাহ 2023-24 অর্থবছরের 1.42 বিলিয়ন মার্কিন ডলার থেকে বেড়ে 1.69 বিলিয়ন ডলারে পৌঁছেছে। রাজনৈতিক অস্থিরতার পর বিনিয়োগ উল্লেখযোগ্যভাবে কমে গেলেও বিনিয়োগকারীদের আস্থার অবনতি হয়নি, যা Bangladesh এর দীর্ঘমেয়াদী অর্থনৈতিক সম্ভাবনার পথ সুগম করছে। 2025 সালের অক্টোবর মাসে Bangladesh এর রপ্তানি আয় টানা তৃতীয় মাসের মতো হ্রাস পেয়ে বছরে বছরে 7.43% কমেছে। রপ্তানিকারকরা আশঙ্কা করছেন, নিম্নমুখী এই ধারা আরও কিছুদিন বিরাজমান থাকতে পারে। নির্বাচন সংক্রান্ত অনিশ্চয়তা, যুক্তরাষ্ট্রের উচ্চ শুল্ক, ইউরোপীয় বাজারে চীনা পণ্যের প্রতিযোগিতা বৃদ্ধি এবং ব্যাংকিং খাতে চলমান সংকট রপ্তানিতে নেতিবাচক প্রভাব ফেলছে। এই চ্যালেঞ্জ সত্ত্বেও সংশ্লিষ্টরা আশা করছেন যে কার্যকর নীতিমালা ও স্থিতিশীল রাজনৈতিক পরিবেশ দেশের রপ্তানি খাতকে পুনরুজ্জীবিত করবে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।